করবে, তুমি তাদের তওবাগুলি কবুল আর মঞ্জুর করে নিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুলাইমান, তোমার এক নম্বর দোয়া আমি কবুল করে নিলাম, তোমার এক নম্বর দাবি কবুল করে নিলাম। দুই নম্বর দাবি হলো, আল্লাহ তোমার এই ঘরের ভিতরে ভয় আর সংখ্যা নিয়ে যারা ঢুকবে, তুমি তাদেরকে অভয় দান করবা, তাদের ভয় ভীতি থেকে তাদেরকে আশ্রয় দিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুলাইমান, তোমার এই দাবিও আমি কবুল করে নিলাম। তিন নাম্বার হলো, রুগ্ন শুকনো অবস্থায় তোমার এই ঘরের ভিতরে যদি ঢুকে, ঢুইকা যদি তোমার কাছে দোয়া করে রোগ থেকে মুক্তি যায়, সেবা যায়, আল্লাহ তুমি রুগ্ন ব্যক্তিদেরকে শেফা দান করবা, আরোগ্য দান করে দিবা। আল্লাহ বলে, নবী পয়গম্বর সুলাইমান, তোমার দাবিও কবুল করে নিলাম। সুলাইমান আলাইহিস সালাম 4 নম্বর দাবি রেখেছিলেন, আল্লাহ আপনার যেই বান্দাগুলি অভাব আর অনটন নিয়ে মসজিদের ভিতরে ঢুকবে, দুনিয়ার কোনো মানুষের কাছে ধর্ণা ধরবে না, দুনিয়ার কোনো মানুষের কাছে বলবে না, আপনার কাছে আকুতি মিনতি হয়ে এই ঘরের ভিতরে ঢুইকা বলবে, আল্লাহ আমি বড় অভাবের ভিতরে আছি, অভাব অনটনের ভিতরে আছি, দুঃখে কষ্ট জর্জরিত গো আল্লাহ, তুমি আমার সমস্ত দুঃখ কষ্ট অভাব মুক্ত করে দাও। এইভাবে যখন তোমার কাছে দোয়া করবে, তুমি তখন তাদের দোয়াগুলি কবুল আর মঞ্জুর করে নিবে। 4-5 নম্বর দোয়া হলো, আল্লাহ এই ঘরের ভিতরে ঢুইকা যে মানুষগুলা তোমার জন্য, তোমার কুদরতি পায়ে সিজদা দেওয়ার জন্য, তোমাকে খুশি করার জন্য এই ঘরের ভিতরে ঢুইকা যখন তারা তোমার নামাজ পড়ার জন্য তোমার জন্য অপেক্ষা করবে, যতক্ষণ পর্যন্ত অপেক্ষা করবে অতক্ষণ পর্যন্ত তুমি তাদের দিকে রহমতের দৃষ্টি দিয়ে তাকাইয়া থাকবে। এই পাঁচটা দাবি আমাদের জন্য সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে রেখে গিয়েছিলেন। এই দাবিগুলো আল্লাহ পাক কবুল করে নিয়েছিলেন। আমরা যদি ঠিকই এই পাঁচটা কাজ মসজিদের ভিতর ঢুইকা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, ওয়াদা অনুযায়ী এই পাঁচটা দাবি আর দোয়া আমাদের কাছ থেকে কবুল করে নিবে। আমার ভাইরা, বলতেছিলাম সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, অনেক কাজকর্ম বাকি রয়েছে, আমি যদি আমাকে এখন জান কবজ করা হয় এই কাজগুলি শেষ হবে না, কাজ করবে না। আজরাইল আলাইহিস সালাম বলেন, পয়গম্বর, সব কিছুর দায় দায়িত্ব আমার আল্লাহর কাছে, আপনার জান কবজ করতে হবে, তাই আসছি। এখনই দাঁড়ানো অবস্থায় আপনার জান কবজ করা হবে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাঁড়ানো অবস্থায় কাঁচের গ্লাসের ভিতরে ঘরের ভিতরে দাঁড়িয়েছিলেন, ওই লাঠির ভর দেওয়া অবস্থায় জান কবজ করে নিয়ে গেছে। দীর্ঘ এক বছর পর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে লাঠিটা ভেঙ্গে জমিনে পড়ে যায়। সঙ্গে সঙ্গে জেন জাতিরা এবং অন্য অন্য যারা উপস্থিত সকলে হাজির হয়ে যায়। পয়গম্বর ইন্তেকাল করেছেন, মসজিদের কাজ কিন্তু জিন জাতি দিয়ে পয়গম্বর করাইছেন। সমস্ত জিন জাতিরা হাজির হয়ে গেছে, অন্য অন্য মানুষ উম্মতেরা হাজির হয়ে গেছে। এখন এসে দেখে সুলাইমান এই মুহূর্তে ইন্তেকাল করে নাই, অনেক আগে করেছেন, কিন্তু কখন করেছেন, কোন সময় করেছেন কেউই জানে না। তাহলে এখান থেকে বোঝা গেল জিন জাতিরা কিন্তু গায়েব জানে না। জানে নাকি? জিন জাতিরা গায়েব জানে না। গায়েব যদি জানতো তাহলে এক বছর আগে ইন্তেকাল করেছেন, তাহলে সেই দিন থেকে তারা কাজকর্ম বন্ধ করে দিত, ঠিক কিনা বলেন? কারণ পয়গম্বরের কাছ থেকে সম্পূর্ণ কাজ বুঝে নেবে আল্লাহ পাক। যদি জিন জাতিরা জানে পয়গম্বর ইন্তেকাল করেছে, মসজিদের কাজ তারা করবে না, সম্পূর্ণ করবে না, ফাঁকি দিবে। আমাদের দেশে দেখবেন মালিক যদি কর্মচারীর কাছে উপস্থিত থাকে তাহলে কর্মচারীরা কিন্তু মালিককে ফাঁকি দিতে পারে না, ঠিক কিনা বলেন? মালিক যদি এদিক সেদিকে চলে যায়, কর্মচারীরা তখন চিন্তা করে মালিক নাই, এখন একটু বসে থাকি, একটু পান খাই, একটু সিগারেট খাই, একটু বিড়ি খাই, ঠিক কিনা বলেন? ফাঁকি দেওয়ার চেষ্টা করে, যার কারণে অনেক কর্মচারীদের কিন্তু কোনো কামাইয়ের ভিতরে উন্নতি নাই, বরকত নাই। যারা ফাঁকি দেয় না তাদের কাজকর্মের ভিতরে, আয় রোজগারের ভিতরে বরকত দান করেন কে? আরো যারা বলেন কে? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কতদিন আগে ইন্তেকাল করেছেন জানার জন্য যেই লাঠিটা খেয়েছে, লাঠিটা কিন্তু উই পোকায় খেয়েছে। লাঠিটার উপরে সব ঠিক আছে, উপরে ফিটখা ফিটফাট, ভিতরে সদরঘাট হয়ে গেছে, ভিতরে খাওয়া শেষ, খাওয়া শেষ, ভেঙে পড়ে গেছে জমিনের ভিতরে। এখন ডাক্তার, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক, দার্শনিক সবাই এসে উপস্থিত হয়েছে পয়গম্বর কতদিন আগে ইন্তেকাল করেছে জানার জন্য। কিভাবে জানবে? সকলে পরামর্শ দিল একটা ওই পোকাকে এমন একটা লাঠির ভিতরে লাগাইয়া দেওয়া হোক, সারাদিনের ভিতরে কতটুকু খেতে পারে। এইভাবে পরীক্ষা করা শুরু হয়ে গেল। একটা ওই পোকায় সারাদিন যতটুকু কাঠ খেয়েছে, লাঠি খেয়েছে, হিসাব নিকাশ করে দেখা গেল পয়গম্বর এক বছর আগে ইন্তেকাল করেছে।
জিন জাতিরা তখন বলতো, ফালাম্মা খাররা তাবায়্যানাতিল জিন্নু আল্লাউ কানু ইয়ালামুনাল গায়বা মা লাবিসু ফিল আযাবিল মুহিন। জিন জাতিরা তখন বলে উঠল, যদি আমরা আগে থাকতে জানতাম পয়গম্বর ইন্তেকাল করেছে, এই রৌদ্রের ভিতরে হাড় ভাঙা কষ্ট আমরা করতাম না। আমার ভাইরা, এই বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস 750 কিলোমিটার দূরবর্তী মসজিদ হওয়ার কারণে এই মসজিদ নামা আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আকসা শব্দ ব্যবহার করেছেন। আকসা শব্দের অর্থ তাহলে কি বলেন? দূরবর্তী মসজিদ, দূরবর্তী। মনে থাকবো তো ইনশাআল্লাহ। উল্লেখযোগ্য একটা আশ্চর্য ধরনের ঘটনা, যার কারণে আয়াতের শুরুতে সুবহান শব্দ ব্যবহার করেছেন। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে তুর পাহাড়ে গিয়ে কথাবার্তা বলতেন। আজ এই দিন কিতাব নাজিল হবে। আল্লাহ পাক মুসাকে ডাকলেন। ডাকার পরে মুসার সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন কথাবার্তা শুরু করে দিলেন। আল্লাহ পাক বলেন, মুসা তুমি আগে কথা বলো। মুসা বলে, আল্লাহ তুমি আগে কথা বলো। এইভাবে দুইজনে কথাবার্তা বলার পরে আল্লাহ পাক কথাবার্তা শুরু করে দিলেন। ওয়ালাম্মা জাআ মুসা লিমিকাতিনা ওয়া কাল্লামাহু রাব্বুহু। মুসার সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন কথাবার্তা শুরু করে দিলেন। কথাবার্তা বলতে বলতে 1,40,000 ভাষায় কথা বলেছিলেন। বলুন সুবহানাল্লাহ। 1,40,000 ভাষায় কথা বলার পর আল্লাহ পাক জিজ্ঞেস করলেন, মুসা কিছু কি বুঝতে পেরেছ? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ কিছুই বুঝতে পারি নাই। আল্লাহ পাক বললেন, আমি 1,40,000 ভাষায় তোমার সঙ্গে কথাবার্তা বললাম, কিছুই বুঝতে পারো নাই। মুসা বললেন, আল্লাহ কিছুই বুঝতে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, 1,40,000 ভাষায় কথা বলেছি, কিন্তু এর ভিতরে একটা ভাষাও তোমার ছিল না, যার কারণে তুমি বুঝতে পারো নাই। আমার ভাইরা, 1,40,000 ভাষার ভিতরে 40,000 ভাষা পৃথিবীর বুকে প্রকাশ পেয়েছে, 1 লক্ষ ভাষা মানুষের জানাশোনার বাইরে রয়ে গেছে। এটা আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন 1,40,000 ভাষায় কথাবার্তা বলার পর মুসা একটা কথা বুঝতে পারে নাই। মুসাকে বল আল্লাহ, মুসাকে বলল, মুসা, এত সময় যতগুলি কথাবার্তা বললাম একটাও তোমার ভাষা ছিল না, তুমি বুঝতে পারো নাই। এখন এই মুহূর্তে তোমার ভাষায় তোমার উপরে কেতাব নাজিল করা হবে। যেই নবীর যেই ভাষা সেই নবী নেই, সেই নবীর ভাষার উপরে কেতাব নাজিল করা হয়েছে। কারণ নিজে যদি বুঝতে না পারে উম্মতের কাছে কেমনে বুঝাবে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, মুসা, এখন তোমার ভাষায় কেতাব নাজিল করা হবে, তোমার সঙ্গে কথাবার্তা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন কথাবার্তা শুরু করে দিলেন। কথা শেষ হওয়ার পরে জিজ্ঞেস করলেন, মুসা, এখন কি কিছু বুঝতে পেরেছো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এখন 16 আনা বুঝতে পেরেছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, মুসা, কি বুঝতে পারলাম? বলে, সব কিছু বুঝতে পেরেছি, কিন্তু যতগুলি কথাবার্তা বললেন আল্লাহ, সব কথাবার্তার ভিতরে আখিরি একজন নবী দুনিয়াতে আসবে, সেই নবীর প্রশংসা আর সেই নবীর উম্মতের প্রশংসাই করে গেলা। আমার কথা তো খুব কমই বললা, তাহলে সেই নবীর উম্মত আর সেই নবীর চেনার সিমটম কি আমি একটু জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসা, সেই নবী এবং সেই নবীর উম্মতদেরকে চিনার সিমটম হলো চারটা। এক নাম্বার হলো, যখন তারা কোনো ভালো কাজ করবে, ভালো কাজ করার শুরুতে তারা তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে নিবে, এবং ভালো কাজটা যখন করা শেষ করবে তখন তারা আলহামদুলিল্লাহ বলে শেষ করবে। ভালো কাজ শুরু করবে বিসমিল্লাহ বলে, আর ভালো কাজ শেষ করবে আলহামদুলিল্লাহ বলে। এবং কোন আশ্চর্য ধরনের জিনিস দেখবে তখন ওরে মারে ওরে বাবারে না বলে তখন তারা বলবে সুবহানাল্লাহ। কোন কাজের এরাদা করবে তখন এরাদা করার শুরুতে তারা বলে নেবে ইনশাআল্লাহ। তাদের চেনার জন্য এই চারটা সিমটম। ও মুসলমান, তাহলে ভালো কাজের শুরুতে যেই কাজটা ভালো কাজ করব সেই কাজের শুরুতে কি বলবো? খাওয়ার শুরুতে কি? মাঠে ঘাটে কাজ করতে যাব কি বলবো? মসজিদের ভিতরে প্রবেশ করব কি বলবো? ঘরের ভিতরে প্রবেশ করব কি বলবো? অর্থাৎ প্রত্যেকটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ লাগাইয়া দেব। আল্লাহর নবী বলেন, কুল্লু আমরিন জিবালিন বিবিসমিল্লাহি ফাহুয়া আকতাউ। যে ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ নাই, ওই কাজটা লেজ কাটার মতো হয়ে যায়। তার মানে ওই কাজের ভিতরে কোনো বরকত থাকে না।
এখন বাজারের ভিতরে কুলবড়ই বিক্রি করে, এখন কুলবড়ই ওঠে না, বাদাম বিক্রি করে। যাইয়া দোকানদারের কাছে বলতেছে, ভাই বাদাম কত টাকা? এই কথা বলার পরে দুই সাইডে খাওয়া হয়ে গেছে, এটা কি হালাল খাবার না হারাম? যে কুলবরে বিক্রি করতেছে জিহ্বার ভিতরে নালা এসে গেছে, ভাই কুলির কেজি কত, এই কথা বলতেছে, দুই সাইডে খাওয়া হয়ে গেছে, এটা কি হালাল না হারাম? এইরকম হারাম অহরহ আমরা করতেছি কিন্তু বুঝতেছি না। এর কাছে ডাব চুরি করে খাই, এর ঘেরে মাছ চুরি করে খাই, এর বাড়িতে শিং কাটি, এর টাকা পয়সা আত্মসাৎ করি, সুদের টাকা খাই, ঘুষের টাকা খাই, কত হারাম টাকা খাইয়া নিজের গায়ের ভিতর রক্ত জমাট করেছি। এই সব রক্ত দিয়ে গায়ে শক্তি সঞ্চার হয়, আর এই বদন নিয়ে যত সেজদা করে কিয়ামত পর্যন্ত একটা সেজদা আল্লাহর দরবারে কবুল হয় না। আমার ভাইরা, এই জন্য হালাল খাবার শুরুতে বিসমিল্লাহ বলতে হবে, হালাল কাজের শুরুতে বিসমিল্লাহ বলতে হবে এবং ভালো কাজের শেষে আলহামদুলিল্লাহ বলতে হবে। এখন যদি আপনি হারাম কাজ শুরু করেন বিসমিল্লাহ বইলা, আর যদি আপনি সেই হারাম কাজটা শেষ করেন আলহামদুলিল্লাহ বলে, পার পাওয়া যাবে নাকি? বিসমিল্লাহির রহমানির রহিম বলে পেট পুইরা ভাত খাবেন, মৃত্যুর আগ পর্যন্ত আলহামদুলিল্লাহ বলে শেষ করবেন, কিয়ামতের ময়দানে একটা দানার হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না। আর যদি বিসমিল্লাহ বইলা হারাম খান, একটা দানাও যদি খান, আর আলহামদুলিল্লাহ বলে যদি শেষ করা হয়, আল্লাহ দরবারে হিসাব না দিয়া এক কদম সামনে আগানো যাবে না। খাবারটা হওয়া লাগবে কি? হালাল খাবার হওয়া লাগবে, ঠিক না বলেন? এই জন্য ভাত খাওয়ার শুরুতে বিসমিল্লাহ লাগাইয়া দিতে হবে। ভাত খাওয়ার মাঝখানে যদি ভুলে যান শুরুতে, তাহলে মাঝখানে বলতে হবে বিসমিল্লাহি ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু। একজন ভ্যান চালক, রিক্সা চালক, সারাদিন রিক্সা চালাইছে, ভ্যান চালাইছে, কষ্ট করে এসে মরিচ পোড়া দিয়ে ভাত খেয়ে আসুদা হয়ে ভাত খেয়ে এখন সেরা একটা নেকড়া গামছা দিয়া এখন বলতেছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ভাত খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলছে, আর খাওয়ার শেষে বলছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সেরা একটা গামছা দিয়ে। আর একজন কোটিপতি, ঢাকায় ছয়তলা বিশিষ্ট বাড়িওয়ালার মালিক, ছয়তলায় বসে উত্তরের জানলা দক্ষিণের জানলা খুলে স্বামী স্ত্রী দুজন আসুদ হয়ে রুটি আর গোশত ভুনা খাচ্ছে। খাওয়ার পরে এখন বিসমিল্লাহ, যদিও হালাল খাবার, বিসমিল্লাহ বলে শুরু করছে আর আলহামদুলিল্লাহ বলে শেষ করছে, এই দুইজনের ভিতরে ডিফারেন্স হচ্ছে 500 বছর। কত বছর? 500 বছর ডিফারেন্স। কেমন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমতিনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। ওই আল্লাহ, আমাকে মিসকিন অবস্থায় জীবিত রাখো এবং মিসকিন অবস্থায়, গরিব দুস্থ অবস্থায় মৃত্যু দান করো। ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন, হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে মিসকিন, এতিম, অসহায় দুস্থদের সাথে আমাকে হাসর নাসর করায়। কারণ কি? ইয়াদখুলুল ফুকারাউল জান্নাতা ক্বাবলা আগনিয়া 500 আমিন। আল্লাহর নবী বলেন, ওই মিসকিনদের অবস্থায় যদি জীবিত রাখা হয়, মিসকিন অবস্থায় যদি গরিব অবস্থায় মৃত্যুবরণ হয়, কিয়ামতের ময়দানে যদি মিসকিন গরিব অসহায়দের সাথে হাসর নাসর হয়, ধনীদের চাইতে 500 বছর আগে জান্নাতে যাওয়া যায়। সুবহানাল্লাহ নাই? আরো জোরে বলেন, জোর হলো না। সুবহানাল্লাহ বললে কি গুনাহ হবে না কি হবে? হ্যাঁ, তাহলে সুবহানাল্লাহ বলতে এত কষ্ট কি, দুশ্মনী আছে নাকি সুবহানাল্লাহর সাথে? হ্যাঁ, সুবহানাল্লাহ মরার পরে বলে যদি বলেন, কবরের ভিতরে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন, সব পাওয়া যাবে? হ্যাঁ, মরার পরে সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, নিজের ব্যক্তিগত কার্যক্রম সব বন্ধ। তিনটা জিনিস চালু থাকবে। কয়টা? তিনটা। ইদা মাতাল ইনসান, যখন একজন মানুষ মৃত্যুবরণ করবে, ইনকাতা আনহু আমালুহু, তখন তার সমস্ত কার্যক্রম বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, কিন্তু তিন প্রকার সদকে জারিয়া চালু থাকে। কয় প্রকার? তিন প্রকার। এক নাম্বার হলো মসজিদ মাদ্রাসা যদি কেউ করে যায়, কল টিউবওয়েল রাস্তাঘাট যদি কেউ এই কল্যাণমূলক কোনো কাজ করে যায়, মৃত্যুর পর কবরে বৈশা বৈশা, কবরে শুয়া শুয়া কিয়ামত পর্যন্ত তার নেকি পাওয়া যায়। এই জন্য আল্লাহ নবী বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়ার জমিনে একটা মসজিদ নির্মাণ করবে, আল্লাহ পাক তার জন্য জান্নাতের ভিতরে একটা বালাখানা তৈরি করে দিবে। তার মানে একটা মসজিদ তৈরি করে দিলেই একটা বালাখানা তৈরি হবে তা না। মসজিদে যদি কেউ একটা ইট দান করে, মসজিদে যদি 1 ফুট কেউ যদি বালু দান করে, 1 ফুট বালি দান করে খুশি হইয়া আল্লাহকে রাজি খুশি করার জন্য, তার জন্য মসজিদের জন্য আল্লাহর ঘর নির্মাণ কাজ করার জন্য কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে তার জন্য বালাখানা তৈরি করে দিবেন আল্লাহ পাক।
2 নম্বর হলো কাউকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করে যাওয়া অথবা ধর্মীয় কোনো বই পুস্তক রেখে যাওয়া, যা মানুষ পড়ে উপকৃত হবে। আর 3 নম্বর হলো নেককার সন্তান। নেককার সন্তানের বড় অভাব, ঠিক কিনা বলেন? আমাদের দেশে নামাজি, রোজাদার, আমলদারি সন্তানের কিন্তু খুবই বড় অভাব, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, নেককার সন্তান যদি রেখে যায়, নেককার সন্তান যখন ফজরের নামাজ পড়িয়া আল্লাহর দরবারে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, ইখলাস, ফাতিহা তেলাওয়াত করে আল্লাহর দরবারে আব্বা আম্মার জন্য দোয়া করবে, আল্লাহ গো, আমার আব্বা আম্মা দুনিয়ার জমিন ত্যাগ করে, আমাদের মায়া মমতা ত্যাগ করে তোমার ডাকে সাড়া দিয়া ওই 3.5 হাত মাটির নিচে মেয়ের মতো শুয়ে আছে, আমি যা কিছু পড়লাম আমার আব্বা আম্মার কবরের ভিতর তুমি পৌঁছাইয়া দাও। এইভাবে সন্তান যদি আল্লাহর দরবার দোয়া করে আর সূরা তেলাওয়াত করে, তো প্রত্যেকটা সন্তানের নেকি ওই আব্বা আম্মার কবরের ভিতরে পৌঁছে দিতে থাকে। আর বদকার সন্তানও যদি দুনিয়ায় বসে গাঁজা খায়, মদ খায়, বিড়ি খায়, তার গুনাহ কবরের ভিতরে পৌঁছে দিতে থাকে। বদকার সন্তানের জন্য আব্বা আম্মার কবরের ভিতরে কষ্ট হয়, আর নেককার সন্তানের জন্য।